নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর চলে এসেছি ছাদ বাগানে আরও নতুন কিছু গাছ নিয়ে। আমার ছাদ বাগানে গাছেদের মধ্যে দুটো গাছ আরও যোগ হলো। এর আগে তেজপাতা গাছটা এনেছি, এখন নতুন এনেছি দারচিনি আর হলুদ পলাশ। এর আগে পলাশ গাছ ছিল কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে, এবার হলুদ পলাশ নিয়ে এসেছি। আর এত গাছ তো নিয়ে এসেছি, এখন লাগাবো কোথায়? সেজন্য আমি এই গাছগুলোকে আমাদের আরেকটা বাড়ি আছে সেখানে নিয়ে লাগিয়ে দেবো। কেননা ছাদের মধ্যে যেহেতু আমাদের শেড দেওয়া সব গাছ ঠিক মতো হয় না, সেজন্য আমি গাছগুলোকে ওখানে মাটির মধ্যে লাগাবো। সেজন্য জাম গাছটাকে নিয়ে নিচ্ছি। জাম গাছটাকে ভালো করে আমি মাটিটা থেকে টবের মধ্যে যেহেতু গ্রো ব্যাগে লাগানো আছে সেজন্য হালকা করে খুলে বের করে নিচ্ছি, যাতে জামটা নষ্ট না হয়ে যায় আর মাটিটাও যাতে ঝরে না যায়। সেজন্য একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। এই ক্যারি ব্যাগের মধ্যে ভালো করে ঢুকিয়ে দিব যাতে মাটিটা ঝরে না যায়। এভাবে সুন্দর করে যদি লাগিয়ে দিই গাছটা আমার নষ্ট হবে না। এখন যেই গাছগুলো নিয়ে যাবো সেগুলোই লাগাবো। আর এই পলাশ গাছটা যে আছে সেটা হচ্ছে এই ছোট গ্রো ব্যাগের মধ্যে আপাতত লাগিয়ে নিয়েছি, কেননা গাছটা হলুদ হলুদ হয়ে যাচ্ছে। যখন দুদিন আগে আনলাম তখন গাছটা ঠিক ছিল, এখন জানি না পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য গ্রো ব্যাগে লাগিয়ে দিচ্ছি। কিছুদিন এইভাবেই থাক, তারপর দেখা যায় নেক্সট টাইম কোথায় লাগাই। আর যে নীলকণ্ঠ গাছটা ছিল এটা দেখেছি একটা ছোট টবের মধ্যে, গাছটা অনেকদিন থেকে অনেকটাই বড় হয়ে গেছে। এবার এই গাছটা হলুদ হলুদ হয়ে যাচ্ছে। গাছটা আমার মনে হয় এর মধ্যে মাটিটা কম ছিল টবের মধ্যে, সেজন্য ছোট টব থেকে বড় টবে ট্রান্সফার করে রেখেছি। এখন এটা কোনো কাটিং করব না, এভাবেই কিছুদিন রেখে দিই, তারপর দেখা যাবে কি করে যাবে। এখন চলো চলে যাচ্ছি আমি গাছগুলো কোথায় লাগাবো সেখানে। চলে আসছি আমাদের আরেকটা বাড়ি আছে সেখানে, এখানেই গাছগুলো সব লাগিয়ে দেবো। যেহেতু এখানে অনেকটা জায়গা আছে, মাটির মধ্যে ফলের গাছ আরো ভালো হবে, গ্রোথ হবে খুব তাড়াতাড়ি, আমি ফল পাবো সেই আশা করছি। এখানে এর আগে অনেক গাছ লাগিয়েছিলাম, যে এখানে পেঁপে গাছ আছে, কাঁঠাল গাছ আর বিভিন্ন ধরনের ফুলের গাছও এখানে আমি লাগিয়ে দিয়েছি। দেখো সবগুলো গাছ, শুধু তাই নয় এখানে আরো ফলের গাছ আমি যে ছাদের বাগানে লাগিয়েছিলাম সেগুলো এখানে ট্রান্সফার করেছিলাম। এখানে আমি নারকেল গাছও লাগিয়েছি, আর এমনকি আনারস গাছ, যে আনারসের আনার পর যে মাথাটা থাকে সেটাও আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম। এর আগে লাগিয়েছিলাম দেখো লিচু গাছ। লিচু গাছটা কি সুন্দর নতুন পাতা এসছে, আর চারপাশে নেট দিয়ে লাগিয়ে দিয়ে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়। আর এটা এক বছর আগে লাগিয়েছি।
এবছর মুকুল আসেনি, আশা করছি নেক্সট টাইম অবশ্যই মুকুল পাবো। এই আম গাছটা, এই আম গাছটাও লাগিয়েছি, এটাও কি করব ভাবছি একটু দূরে উঠিয়ে লাগাবো, কেননা দুটো আম গাছ পাশাপাশি হয়ে গেছে, দুটোই গ্রাফটিং এর গাছ, জানি বেশি বড় হবে না। তারপরে এই জামরুল গাছটা আছে, এখানে লাগিয়ে দেবো। জামরুল যেহেতু অনেকটাই বড় হয় গাছটা, সেজন্য আমি কোথায় কোথায় কোন গাছ লাগাবো সেটা একটু দেখে নিয়ে মাটিটা খুঁড়ে এখানে লাগিয়ে দিব। এই টবটার মধ্যে যে জামরুল গাছটা আছে, টবটা আমি উঠাবো না, এই টবটার নিচে যে আমি একটু ভেঙে এভাবেই লাগিয়ে দিয়েছি, কেননা যেহেতু বৃষ্টি দিন যাতে গাছটা নষ্ট না হয়ে যায় সেজন্য। আর এখানে আমি প্রত্যেকটা গাছকেই নেট দিয়ে ভালো করে র্যাপিং করে দেব, যেহেতু ছাগল বা কেউ এসে বা ধাক্কা না দেয়, গাছের উপরে দৌড়াদৌড়ি করতে গেলে চোট না পায় সেজন্য এভাবে প্রত্যেকটা গাছ লাগিয়েছি। দেখো কি সুন্দর আমি যেভাবে গাছটা উঠিয়ে এনেছিলাম জাম গাছটা, সেইভাবেই শুধু কেরির থেকে বের করে মাটির মধ্যে সেইভাবেই দিয়ে দিচ্ছি। এতে কি হবে, গাছের ওপর চোটও পাবে না, আর গাছটা খুব তাড়াতাড়ি এখানে মাটির মধ্যে ধরে সেট হয়ে যাবে সেজন্য। এখানে শুধু তাই নয়, আশা করছি ইচ্ছে আছে নেক্সট টাইম আরও কিছু গাছ লাগানোর, যেহেতু বাড়ির ছাদের মধ্যে শেড আছে, সব গাছ ঠিক মতো হচ্ছে না, সেজন্য এখানেই লাগানোর ইচ্ছা। এই সবগুলো গাছই লাগিয়ে নিচ্ছি। এখন এখানে দেখো অল্প বেশি দূরে না, যেহেতু দুটো ফলের গাছ, মাঝখানে একটা tajpata, আবার দুটো ফলের গাছ, একটা দারচিনি, এইভাবেই করে গাছগুলো লাগিয়েছি। সব আগের গাছগুলো যে লাগিয়েছিলাম সব সেট হয়ে গেছে আর সুন্দর হয়ে আছে। এইটা দেখো আম গাছটা কিছুদিন, বেশি দিন হয়নি লাগিয়েছি, কি সুন্দর নতুন পাতা এসছে সবগুলো গাছের। আশা করছি খুব তাড়াতাড়ি সবগুলো গাছের গ্রোথ ঠিক মতো হয়ে যাবে। তো আজকে এই গাছগুলো এইভাবেই এখানে সব লাগিয়ে দিলাম। আমি যতই টবের মধ্যে গাছ লাগাই না কেন, আমার মনে হয় টবের থেকে মাটির মধ্যে গাছই বেশি গ্রোথ হয় আর খুব তাড়াতাড়িও বড় হবে। সেই আশাতেই সবগুলো গাছ এখানে লাগিয়ে দিয়েছি। কেননা কিছুদিন আগে যে লাগিয়েছিলাম কাঁঠাল গাছটা, আমি নিজেই দেখতে পাচ্ছি কাঁঠাল গাছটা অনেকটাই লম্বা হয়ে গেছে। এত লম্বা হয়ে গেছে যেন এর মাথাটাও আমি কাটিং করে দিয়েছি। তো এই আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে।